আমাদের সমাজের যা অবস্থা, প্রতিনিয়তই আমরা ধোকা খাচ্ছি, কিন্তু যে ধোকাটা আমি দিচ্ছি সেটা আপনারা অনায়াসে সপ্তাহে দুবার খেতে পারেন। ধোকার প্যাকেটের থেকে মিশ্রণটাকে একটু জলের মধ্যে, একটু উষ্ণ গরম জলের মধ্যে নিয়ে নুন, মিষ্টি, কালো জিরে, একটুখানি মৌরি আর একটু জোয়ান দিয়ে ভালো করে নাড়িয়ে নিন কড়াইতে একটু তেল দিয়ে। এবার যখন শক্ত হবে তখন বরফির আকারে কেটে সর্ষের তেলে ভালো করে ভেজে নেবেন। এবার আরেকটুখানি কড়াইতে তেল দিয়ে জিরে, রাঁধুনি, কালো জিরে, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে সেদ্ধ করা আগে থেকে আলু ছিল সেটাকে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়েছি আদা, লঙ্কা বাটা, হলুদ, নুন, মিষ্টি, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর টমেটো। এবার ভালো করে একটুখানি গরম জলে ভালো করে কষিয়ে নিন। কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন তেল ছেড়ে আসছে তখন পর্যাপ্ত পরিমাণ জল দিন। ফুটে উঠলে তার মধ্যে ভাজা ধোকাটা ছেড়ে দিন। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঘি দিয়ে নামিয়ে নিন। আমি